আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে আমার মনে হয় বাংলাদেশের সবারই খুবই পছন্দের একটা রেসিপি। আর শীত তো প্রায় চলেই গিয়েছে। হয়তো এই শীতের মধ্যে শেষবার হয়তো এই রান্নাটা করা হয়েছে। আর আমার কাছে যে সিজনে যে খাবারটা বা যে সবজিটা সেই সবজি খেতে ভালো লাগে। তো আমার এই সিজনে হয়তো বা শিমের বিচি দিয়ে এই শুটকি রান্নাটা হয়তো আর রান্না করা হবে না। গরমকালের যে মানে সামারের যে সবজিগুলো সেগুলো দিয়ে রান্না করা হবে। তো এই তো আমি এখানে শিম বিচি, তারপর হচ্ছে বেগুন, শিম, আলু এসব দিয়ে আমি ছুরি শুটকি দিয়ে রান্না করব। আমি প্রথমে এখানে মরিচ গুঁড়া, তারপরে দিয়েছি হলুদ গুঁড়া এবং দিয়েছি জিরা গুঁড়া, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি ছুরি শুটকিটা ভালোভাবে গরম পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। কিন্তু তারপরে কিছুক্ষণ কষানোর পরে যখন একদম ভালোভাবে একটা বলক চলে এসেছে, তারপরে আমি প্রথমে যে সবজিগুলো দিয়েছি এগুলো হচ্ছে এখানে বেগুন, শিমটা প্রথমে আমি ভাপ দিয়ে নিয়েছি, কারণ না হয় শিমটা কেমন যেন একটা কাঁচা গন্ধ থাকে। তো আমি এটা ভাপ দিয়ে তারপরে এই যে বেগুন, শিম, আলু এগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। সাথে একটু ধনিয়া পাতাও দিয়েছি, স্মেলটা সুন্দর হবে এই জন্য। ও লবণও দিয়ে অ্যাড করেছি। তারপর এই সাথে দিয়েছি এখানে আমি টমেটো কিছুটা 2-3টা অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে আমি সাথে শিম বিচিটাও দিয়ে দিলাম। এরপরে কারণ যেহেতু বেগুন খুব আর্লি নরম হয়ে যাবে আর শিমটা তো আমার আগে থেকেই ভাপ দেওয়া ছিল। সো আমি এখন কিছুক্ষণ কষানোর পরে তারপরে এই যে আমি পানিটাও দিয়ে দিলাম সাথে। এভাবে করে এবার তারপরে সাথে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতাগুলো দিয়ে এই যে আমি রান্না করে নিচ্ছি। রান্নার কিছুক্ষণ পরে আমি যখন বলক এসেছে আমি ঢাকনাটা খুলে আপনাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। এই যে শিম বিচিগুলো যেহেতু আগে থেকে বিচিগুলো শিমের খোসাগুলো ছিলানো ছিল, এভাবে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, তাই এগুলো একটু শক্ত টাইপের ছিল, বাট রান্নাটা খুবই ভালো হয়েছে, খুব সফট হয়েছে।